আমরা দীর্ঘক্ষণ এই আওয়ামী লীগের এই আওয়ামী প্রেতাত্মারা এখনো আমাদের অঞ্চল বিশেষ তারা এখনো ঘাপটি মেরে থেকে এখনো সময় সময় তারা জাগন দিয়া ওঠে। আজ আজ এই আওয়ামী সন্ত্রাসের দোসররা আমরা লক্ষ্য করছি রাজধানীর গুলিস্তানে তারা চোরাগোপ্তা মিছিল বাহির করেছে। সেই মিছিলে আমাদের এই অঞ্চলের কিছু অকুল কুলাঙ্গার দুষ্কৃতকারী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, বিপদগামী যারা দীর্ঘ সতেরো বছর এই এলাকাকে তথা কুতুবপুরকে শ্মশানের রাজ্যে পরিণত করেছিল, আজ এলাকায় জনগণের তাড়া খেয়ে এলাকায় না থাকতে পেরে তারা বিভিন্ন অঞ্চলে সময় সময় ঘাপটি মেরে থাকে। তারা সময় সময় মিছিল বাহির করে রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র ষড়যন্ত্র করতেছে। আমরা তারই প্রতিবাদে তাৎক্ষণিকভাবে বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন নেতাকর্মীরা আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ মিছিল বাহির করেছি। দেশবাসী, আপনারা আমরা অবগত আছি গত সতেরো বছর তারা কিভাবে এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে, কিভাবে দেশকে লুটপাট করে এই বাংলাদেশকে একটা শ্মশানের রাজ্যে পরিণত করে সবই শেষে বিএনপি, ছাত্র সমাজ তথা বামর জনতার আন্দোলনের সংগ্রামের মুখে ওদের নেত্রী ভারতের দালাল, ভারতের পাঁচাটা কোলাম বছরের দিল্লির শাসনে দেশে চালিয়েছে। পরিশেষে দেশের ছাত্র জনতা, বিএনপি তথা ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নির্লজ্জ ধিক্কার জানাই ওদের, এখনো ওদের লজ্জা হয় না। ওরা এখনো দেশের ভিতরে ষড়যন্ত্রের বল জাল বিস্তার করার অপপ্রয়াস চালাচ্ছে। এই আওয়ামী গুন্ডা, আওয়ামী সন্ত্রাসের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা নব্বইয়ের বিএনপি দেখেছ, সহনশীল বিএনপি দেখেছ, তোমরা দুই হাজার একের বিএনপি দেখেছ, সহনশীল বিএনপি দেখেছ, তোমরা নব্বই থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও তোমরা বিএনপির সহানুভূতি, সহনশীলতার সুযোগ নিয়ে দেশের মধ্যে বিভিন্ন ধরনের অপতৎপরতা, জুলুম, অত্যাচার, ধ্বংসযজ্ঞ চালিয়েছ। তোমরা সতেরো বছর এই দেশকে, দেশের মানুষকে এখন অত্যাচার নির্যাতন নাই যেগুলো তোমরা না করেছ।
তোমরা জনতার আন্দোলনের মুখে তোমার নেত্রী, তোমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই দেশ ছেড়ে পালিয়েছে। নির্লজ্জ দল তোমরা এখনো দেশের ভিতর থেকে, তারপরে তোমরা দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছ। হুঁশিয়ার হয়ে যাও।
মিছিল করছি, আয়া পড়ো আয়া পড়ো।
বিএনপির সহনশীলতা, সহমর্মিতা, সহ অবস্থানের রাজনীতি দেখেছ। আওয়ামী লীগ যারা সুস্থ স্বাভাবিকভাবে করতে পারো, আওয়ামী লীগ তো সুস্থ স্বাভাবিক হতে পারে না, এটাও সম্ভব। আওয়ামী লীগ কোন সুস্থ স্বাভাবিক বিবেকবান লোক এই আওয়ামী লীগ করতে পারে না।